আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি 12 ভোল্টের অ্যাডাপ্টার সার্কিট দেখতে পারতেছেন। মূলত এটা একটা বক্সের ভিতরে ছিল, বক্সটা পড়ে যায়, এটা ভাঙ্গা গোড়া গোড়া হয়ে গেছে। এই কারণে হলো এটা বক্সটা ফালাই দেওয়া হয়েছে। ফালাই দেওয়ার পরে এখন এটা এভাবে কারেন্টের লাইন দেওয়া বা ই দেওয়া এভাবে মানে কোনোভাবেই পসিবল হইতেছে না। তো এই জন্য আমি এটাকে একটা মানে সিস্টেম করব। এই একটা কট বানায় নিছি, একটা এসি কট, এটা হলো একটা এসি কট। আর একটা কট বানায় নিছি, এটা হলো আমাদের যে আউটপুট ডিসি লাইনটা আসবে, এটার জন্য আমরা একটা কট নিয়ে নিছি, এই হলো আমাদের এসি কট। আরেকটা জিনিস নিয়ে নিছি, এটা হলো আমাদের কভারটা, যেটা আমাদের এটা ভিতরে থাকবে। তো এটার জন্য আমরা একটা বোতল নিয়ে নিছি, ছোটো মানে আপনার ওই হাফ লিটার কোয়ার্টার একটা বোতল নিয়ে নিছি। এই বোতলটার ভিতরে আমরা এটা ঢুকাবো, ঢুকানোর পরে আমরা এসি কটটা এদিক দিয়ে লাগাবো, তাইলে পরে আমাদের এটা একটা প্রোটেক্টর কভার হয়ে যাবে। তো আমরা এটা মাপ দিব, মাপ দিয়ে আগে কেটে নিব যে এটা কতটুকু পর্যন্ত এটা আপনার ই করা যায়। তো আমরা এতটুকু পর্যন্ত হইলো আপনার এখান থেকে কেটে নিব। এটা কাইটা নিলাম, কাইটা নেওয়ার পরে এই যে আমাদের এভাবে এটাকে ঢুকিয়ে রাখতে হবে। ঢুকিয়ে রেখে এখান থেকে আপনার এসি লাইনটা বের হবে, এখান থেকে ডিসি লাইনটা বের হবে। তো আমরা এটা ফালাই দেই। তো আমরা এখন যে এসি লাইনটা, এই যে আপনাদের এখানে এসি লাইনটা, এটা হলো আপনার ভোল্টেজ দেখাইতেছে, এটা ডিসি লাইনটা বের হবে এখান দিয়ে। এটা আমাদের এসি এখানে জ্বালাই দিতে হবে এসি কটটা। তো আমরা এটা উপরের দিকে রাখবো, এভাবে উপরের দিকে এভাবে রাখলে আমাদের এখানে একটা ছিদ্র করে নিতে হবে। তো আমরা এটা তাতাল দিয়ে একটা ছিদ্র করে নিতেছি, এটা দিয়ে একটা ছিদ্র করে নিলাম। নেওয়ার পরে আমরা যে কোনো কিছু দিয়ে এটাকে একটু বড় করে নিব, একটু বড় করে নিলাম যাতে তারটা ভিতরে ঢুকে এইভাবে। তারপরে আমরা এখানে এসির যে লাইনটা আছে, এটা হলো আমাদের এসি লাইন। এখানে ফিউজ আছে, ফিউজ দেখলে আমাদের এটা এসি লাইন হবে। এটা হলো আমাদের ডিসি লাইনে যে বোল্ট লেখা আছে। তো আমরা এসি লাইনের কালেকশনটা দিয়ে নিতেছি।
তখন আমরা এই যে এটা হলো আমাদের আউটপুট লাইনটা, আউটপুট 12 ভোল্টের একটা সার্কিট, এটা হলো আমাদের 12 ভোল্টের সার্কিট। এটা আমাদের আউটপুট লাইনটা এখান থেকে দিয়ে নিব। একটু প্লাস মাইনাসটা দেখে নিতে হবে, এই যে প্লাস, এটা প্লাস, এটা মাইনাস। তো আমরা প্লাসের জায়গায় লাল তারটা লাগাবো। তো আমরা এটাকে এই যে এভাবে রাখবো। এভাবে রাখলে আমাদের এখান থেকে একটু ফোঁটা করে নিতে হবে তারটা এই দিক দিয়ে বের করার জন্য। এই হয়ে গেছে আমাদের এখানে। তো আমরা গিটটা এখানে না দিয়ে উপরে দিতে পারি, নাহলে পরে এদিকে নাইমে আসতেছে। তো আমরা গিটটা উপরের দিকে দিয়ে দিব, একটু টাইট হইলো। তো আমরা গিটটা উপরের সাইডে দিয়ে নিতেছি যাতে এটা ভিতরে নিচের দিকে না নামে আসে। এই যে হয়েছে, এটা আমাদের এখন নিচের দিকে নাইমে আসবে না, এই জন্য উপরের দিকে দিয়ে নিছি। তো আমরা এখন এটাকে এসি লাইন দিয়ে চেক দিব।
আমরা এটাকে চেক দিব। এখানে একটা এলইডি সিগন্যাল আছে, এটা জ্বলবে। এই যে দেখতে পাচ্ছেন এলইডি সিগন্যাল আসছে। তো আমরা এখন ভোল্টেজটা শুধু চেক দিব। এই যে মিটারে আপনাদের 50 ভোল্টে রাখলাম, রাখার পরে দেখি এটা কত ভোল্ট পর্যন্ত আছে। দেখতে পাচ্ছেন আমাদের এটা 12 ভোল্ট আছে, পারফেক্টলি 12 ভোল্ট দেখাতে, তার মানে আমাদের সার্কিটটা ভালো আছে। তো আমরা এখন এটাকে একটা যে কোনো লাইট চালাবো। এই যে একটা লাইট আছে আমার কাছে, এই লাইটটা জ্বালিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমাদের অনেক কাজে লাগবে, যে কোনো মোটর চালানোর জন্য, 12 ভোল্টে যে কোনো কিছু ব্যবহার করার জন্য এটা আমাদের অ্যাডাপ্টারটা অনেক কাজে আসবে। এটা ফালায় না দিয়ে এটাকে আমরা ব্যবহার করতে পারলাম, কারণ এটা আমাদের প্রয়োজন। কারণ এই অ্যাডাপ্টারটা কিনতে গেলে দেখা গেছে আমাদের মিনিমাম 300 টাকা, 250 থেকে 300 টাকার মতো এটা আমাদের প্রয়োজন পড়তো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।